নমস্কার বন্ধুরা, Priyar Rannabati-তে সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব বিনা ঝামেলায় মাত্র পাঁচ মিনিটে সুজির চুষি পিঠা রেসিপি। সামান্য একটা কাঁচির সাহায্যে এত কম সময়ে এত সুন্দর চুষি পিঠা বানানো যায়, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। বাড়িতে চাল গুঁড়ো করা ঝামেলা ছাড়াই মন চাইলেই যখন তখন এই সুজি দিয়ে চুষি পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। এই পিঠাগুলো খেতে এতটাই স্বাদ হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। রেসিপিটা বানাতে আমি প্যানে এক কাপ জল দিয়ে দিলাম। এবার গ্যাসটা অন করে জলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। তোমরা একটা কথা ভালো করে মনে রাখবে, হাফ কাপ সুজির জন্য দিতে হবে এক কাপ জল। জলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। বন্ধুরা, সুজিটা দেওয়ার সময় গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রাখতে হবে, তারপর সুজিটা দিতে হবে, নয়তো সুজিটা দলা পাকিয়ে যাবে। আমি যে কাপ মেপে জল দিয়েছি সেই একই কাপ মেপে হাফ কাপ সুজি দিয়েছি। তারপর সুজির মধ্যে ছড়িয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। বন্ধুরা, লবণটা আগে দিতে আমি ভুলে গেছিলাম, তাই লবণটা এখন দিয়ে দিলাম। তোমরা জলটা ফুটানোর সময় লবণটা দিয়ে দেবে। বন্ধুরা, সুজিটা চামচ দিয়ে মেশানোর সময় গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিতে হবে। বন্ধুরা, সুজিটা দেখলেই বুঝতে পারছো একটা ডোয়ের আকারে তৈরি হয়ে গেছে। এবার সুজিটা নামিয়ে নেব। বন্ধুরা, সুজিটা খুব বেশি ঠান্ডা করা যাবে না, গরম অবস্থায় মেখে নিতে হবে। তাই হাতে একটু ঘি নিয়ে নিলাম। এবার ঘিটা দিয়ে সুজিটা ভালো করে মেখে নেব। ঘিটা দিলে সেন্টটা ভালো লাগে। বাড়িতে যদি ঘি না থাকে হাতে একটু সাদা তেল দিয়ে সুজিটা মেখে নিতে পারো, তাহলে হাতে আর লেগে যাবে না। সুজিটা এক মিনিট ধরে একটু ভালো করে মাখলে দেখবে এরকম একটা ডোয়ের মতন তৈরি হয়ে গেছে। বন্ধুরা, এবার একটা কাঁচির সাহায্যে চুষি পিঠাগুলো কেটে নেব। কাঁচিতে আমি আগে থাকতেই ঘি ব্রাশ করে নিয়েছি, তাহলে চুষি পিঠাগুলো কাটার সময় কাঁচিতে লেগে যাবে না। বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারছো কাঁচির সাহায্যে কত সুন্দর চুষি পিঠাগুলো কাটা যাচ্ছে। বন্ধুরা, চুষি পিঠাগুলো হাত দিয়ে বানাতে খুবই দেরি হয়। কাঁচি দিয়ে এইভাবে চুষি পিঠাগুলো কাটলে দেখো চুষি পিঠাগুলো একবারেই তৈরি হয়ে যাচ্ছে। তোমরা যদি চাও চুষি পিঠাগুলো হাত দিয়ে এরকম একটা করে ডলা দিতে পারো, তাহলে চুষি পিঠাগুলো আরেকটু দেখতে সুন্দর লাগবে। চুষি পিঠাগুলো হাত দিয়ে যদি ডলা নাও দাও, এইভাবে পিঠাগুলো রান্না করা যাবে, পিঠাগুলো একটুও ভাঙবে না। বন্ধুরা, বর্তমানে অনলাইনে দেখতে পাচ্ছি অনেক পদ্ধতি ব্যবহার করে চুষি পিঠা তৈরি করছে। আমি সবকটা পদ্ধতি ব্যবহার করে দেখেছি। আমার সবথেকে সহজ পদ্ধতি লাগলো কাঁচির সাহায্যে চুষি পিঠা বানানো। বন্ধুরা, সবকটা চুষি পিঠা আমি একইভাবে কাঁচির সাহায্যে কেটে নিয়েছি।
তারপর চুষি পিঠার ওপরে আমি হাফ চামচ ময়দা ছড়িয়ে দিলাম। তোমাদের হাতের কাছে আটা ময়দা যেটা থাকবে সেটাই দেবে। এবার প্লেটটা একটু নাড়াচাড়া দিয়ে ময়দাটা খুব ভালো করে চুষি পিঠার গায়ে মিশিয়ে নেব, তাহলে চুষি পিঠাগুলো একটার সাথে আর একটা লাগবে না। চুষি পিঠাগুলো রেডি হয়ে গেছে। এবার চুষি পিঠার পায়েসটা বানিয়ে নেব। চুষি পিঠার পায়েস বানানোর জন্য আমি নিয়েছি সাতশো লিকুইড দুধ। এবার দুধটা খুব ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, এই চুষি পিঠার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমি যখনই ভিডিও ছাড়ব আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আমার সকল পুরনো বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চার চামচ চিনি। বন্ধুরা, এই অল্প চিনিতে মিষ্টি হবে না, লাস্টের দিকে দেব খেজুরির গুড়। আর তোমরা যদি এটা শুধু চিনি দিয়ে বানাতে চাও তাহলে চিনিটা আর একটু বেশি দিয়ে দেবে। বন্ধুরা, তারপর দিয়ে দিয়েছি তিনটে এলাচ হাত দিয়ে ফাটিয়ে। বন্ধুরা, এলাচটা দেওয়ার সময় ক্যামেরাটা অন করতে ভুলে গেছি। এবার গ্যাসের আঁচটা কমিয়ে চুষি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, চুষি পিঠাগুলো একবারে ঢেলে দেওয়া যাবে না, একটু হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, তাহলে চুষি পিঠাগুলো একটার গায়ে আর একটা লেগে যাবে না। বন্ধুরা, তোমরা চুষির পায়েসের মধ্যে দুটো এলাচ দিয়ে দেবে, তাহলে স্বাদটা খুব ভালো আসবে। চুষি পিঠাগুলো সবকটা ঢেলে দিয়েছি। এবার হালকা হাতে একটু নেড়ে দিতে হবে। এবার গ্যাসের আঁচটা বাড়িয়ে দিতে হবে আর হালকা হাতে নাড়বে বন্ধুরা, নয়তো চুষি পিঠাগুলো ভেঙে যাবে। মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিলাম সামান্য এক চিমটে লবণ। বন্ধুরা, সুজির চুষি পিঠাগুলো খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। চুষি পিঠাগুলো এক মিনিট রান্না করার পর দেখবে দুধের ওপরে চুষি পিঠাগুলো ভেসে উঠেছে, তখন বুঝতে পারবে চুষি পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, চুষি পিঠাগুলো খুব বেশি চামচ দিয়ে নাড়াচাড়া করা যাবে না, তাহলে চুষি পিঠাগুলো ভেঙে যাবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনাদের একটা লাইক কমেন্টে আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারছো চুষি পিঠাগুলো হয়ে গেছে আর চুষি পিঠাগুলো দুধের ওপরে ভেসে উঠেছে। বন্ধুরা, এই সময় গ্যাসের আঁচটা অফ করে দিতে হবে। তারপর কিছুক্ষণ পর দিতে হবে এক হাতা খেজুরির গুড়।
খেজুরির গুড়টা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটা আর অন করা যাবে না, তাহলে খেজুরির গুড় দেওয়ার কারণে দুধটা কেটে যেতে পারে। এইভাবে খেজুরির গুড় দিয়ে পিঠা পায়েস বানালে দুধ আর কাটবে না। বন্ধুরা, গুড়টা মেশানোর পর চুষির পায়েসটা ঠান্ডা করে নিয়েছি। এবার পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। সুজির চুষি পিঠাগুলো ঠান্ডা হয়ে গেলেও চব্বিশ ঘন্টা নরম তুলতুলে থাকে, মুখে দিলেই মিলিয়ে যাবে। বন্ধুরা, তোমরা চুষি পিঠাগুলো দেখলেই বুঝতে পারছো চুষি পিঠাগুলো একটুও ভাঙিনি, সবকটা আস্ত আস্ত রয়েছে। আজকে তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে।